বর্তমান বাজারে শবে বারাত বলে একটা অনুষ্ঠান আমাদের মাঝে অনুষ্ঠিত হয়, হয় না? শবে বারাত। একজন মহিলা, আপনাদের দিকে হয় না, আমাদের দিকে হয়। একজন মহিলা শবে বরাতের পনেরোই শাবানে সিয়াম পালন করছে আর বাড়িতে হালুয়া করছে। জিজ্ঞাসা করে বলছি, খালা তুমি আজকে হালুয়া করলে কেন? বলছে তুমি নবীর দুশ্মন, তুমি তো সে মমতাজুল লামোজাবি, তুমি তুমি সে হাত ঝাড়াতো রফল ইয়াদাইন করো, তুমি তো পাক্কা নবীর দুশ্মন, তুমি কি বুঝবে? কেন খালা তুমি আজকে হালুয়া করলে কেন? বলছে হালুয়া করছি এই কারণে, তুমি জানো না আজকে নবী দাঁত ভেঙে দিয়েছিল, নবীজি গোস্ত শক্ত জিনিস খেতে পারেনি, ওই জন্য হালুয়া করে দিয়েছি। ভালো করে বুঝবে। আপনাদেরকে একটা কথা বলি। আচ্ছা, আমার ছেলে একদিন আমাকে বলছে, আব্বু মনে আছে আমি তোমার বিয়ের বরযাত্রী গিয়েছিলাম? আচ্ছা বলুন তো, এই কথাটা চলে মার্কেটে? আমি ওর মাকে বিয়ে করবো, তারপর তো পেটে আসবে। হ্যাঁ, কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, আমি ওকে বিয়ে করব, তারপর তো ও পেটে আসবে। তাহলে আমার ছেলে যদি এটা বলে, আব্বু তোমার বিয়ের বরযাত্রী খেয়েছিলাম, চাটনিটা এত স্বাদ, এ কথা একেবারে মিথ্যা। মিথ্যা না? মিথ্যা। এবার আপনাকে একটা কথা বলি, হালুয়া করছে কোন তারিখে আরবি? শাবান মাসের পনেরো তারিখ, তাই তো? মানুষকে এগুলো বোঝেও না। আমি শুধু বলি যে দু হাজার চব্বিশ সালে মানুষকে এগুলো গবেষণাও করে না। একটা হিন্দু লোক যদি এটা শোনে তবুও হাসবে কত অন্যায় করছে। এই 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 হিন্দু লোক যদি শোনে তবুও জিভ কাটবে, হাসবে, লজ্জা করবে। কেমন? এইদিকে মজার ব্যাপারটা বলি। পনেরোই শাবানে খালা হালুয়া করেছে, নবীর দাঁত ভেঙেছে, তাই তাই তো? শাবান মাসের পরের মাসটার নাম কি? রমজান, তাই তো? তাহলে শাবান মাসের পনেরো দিন আর রমজানের এক মাস হলো কতদিন? দেড় মাস। এখনো পর্যন্ত আল্লাহর নবীর দাঁত ভাঙেনি। তারপরে শাওয়াল মাসের, মানে যে মাসে আমরা ঈদ পড়ি, এই মাসের তেরো তারিখে দাঁত ভাঙছে ওহুদের মাঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে দুই দিন কম দুই মাস আগে খালা হালুয়া করেছে, নবীর দাঁত ভেঙেছে বলে আদৌ এখনো দাঁত ভাঙেনি। বুঝতে পেরেছেন? এখনো দাঁত ভাঙতে দেরি। তা আমি মমতাজুল ইসলাম নবীর দুশ্মন না তুমি নবীর দুশ্মন? দাঁত ভাঙেনি আগে থেকে হালুয়া করে বসে আছো। আমি মারা যাইনি, গ্রামের লোক এমনি খবর শুনে বাঁশ কুটি সব কেটে রেখে রেডি করে রেখেছে। এরকম একটা ব্যাপার। ব্যাপার নয়, ব্যাপার। আগে জানো কোন তারিখে নবীর দাঁত ভেঙেছে? কে বলেছে এটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভাঙার দুই মাস আগে তুমি হালুয়া করে বসে আছো।
কেমন কথা! আল্লাহু আকবার। দাঁত ওই ভাঙছে, মানে ও চাইছে যাতে নবীর দাঁত ভাঙুক, আগে থেকে হালুয়া করে বসে আছে। কত বড় বদমাশ! আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইবার একটা কথা বলি, আমল করার আগে দুইটা জিনিস মাথায় নিয়ে আমল করতে হবে। কটা জিনিস? দুইটা। এক, আমল করার আগে বেদাত বুঝতে হবে। বেদাত কাকে বলে? কি বললাম বুঝলেন? বেদাত কাকে বলে এটা বুঝতে হবে। এবার আপনাকে বেদাত বোঝাতে গিয়ে আমি একটা যুক্তি পেশ করছি, দেখুন এটা বুঝতে আপনার সুবিধা হবে। এক, আমি একজন কাপড়ের ফ্যাক্টরির মালিক, এই লোক আমার কাজ করে না, উনি আলেম মানুষ, ওনাকে দিয়ে বলবো না, এই ছেলেটাকে বলছি, এই ছেলেটা আমার কাজ করে। কি বললাম বুঝলেন? কাজ কি? আমাদের চব্বিশ পরগনা হাওড়া হুগলিতে মেয়েরা ওই কাঁথার উপরে সেলাই করে ফুলের ডিজাইন করে। আপনাদের এখানে করে? করে কম করে, আমাদের ওখানে বেশি। যাই হোক, এখানকার মেয়েরা বা মুর্শিদাবাদের মেয়েরা বিড়ি টিড়ি বাঁধে, আর আমাদের ওখানকার মেয়েরা কাম সেলাই করে, কাঁথা সেলাই করে। যাই হোক, তা আমি এই ছেলেটাকে বললাম যে তোকে দশটা কাপড় দিচ্ছি, চারিদিকে গোলাপ ফুলের ছবি এঁকে আনবি, গোলাপ ফুল, আর তুই এঁকে সেলাই করে কমপ্লিট করে আনবি, তোকে প্রত্যেক কাপড় পিছু আমি দুশো করে টাকা দেবো। ও কাপড়গুলো নিয়ে বাড়ি গেছে, বাড়ি গিয়ে দেখছে ঘোড়ার ডিম, গোলাপ ফুল না করে যদি টগর ফুল করে দিই তা দেখতে আরো ভালো লাগবে। ও টগর ফুল করে নিয়ে এসছে। আমি কাপড়টা খুলে দেখছি, কি ব্যাপার, গোলাপ ফুল বলেছিলাম, টগর ফুল দেখতে পাচ্ছি। তখন ও বলছে এইটা বেশি ভালো লাগছিল। আচ্ছা বলুন তো, ওর ভালো লাগায় টগর ফুল ও করেছে, ওর ভালো লাগাটা কি আমার মনে শান্তি পাবে? পাবে? পাবে না। দুই, ও যদি গোলাপ ফুলের জায়গায় টগর ফুল যদি করে আনে, তাহলে বলুন তো দেখি ও দুশো টাকা করে পাবে না দুশো টাকা ওকে জরিমানা দেওয়া লাগবে? কোনটা? জরিমানা দেওয়া লাগবে, তাই না? এইবার আল্লাহ তাআলা কি বলছেন দেখুন, আল্লাহ তাআলা বলছেন মামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করে সেটা থেকে দূরে থাকো। আপনাদেরকে একটা মজার কথা বলি, এর নাম বেদাত। বেদাত হচ্ছে সেটা ইসলামে নাই, হাদিসে নাই, কোরআনে নাই, নেকির উদ্দেশ্যে মানুষ করে, আমল মনে করে, তার নাম বেদাত। কি বললাম বুঝলেন? নেকির উদ্দেশ্যে করে, আমল মনে করে, তার নাম বেদাত। বেদাত কত ভয়ঙ্কর! কুল্লু বিদাতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। প্রত্যেকটা বেদাত ভ্রষ্ট, আর প্রত্যেক ভ্রষ্টতাকারী থাকার জায়গা ফি মধ্যে, নার মানে আগুন।
প্রতিটা নতুন আবিষ্কৃত আমলকারীর জন্য থাকার জায়গা কোথায়? জাহান্নাম। বেদাতকারী থাকার জায়গা জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন, আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করে তার থেকে দূরে থাকো। আপনাকে ছোট্ট ছোট্ট করে কয়েকটা কথা বলি। এক, পায়ের চামড়া, লোহা যদি আপনি প্রতিদিন ব্যবহার করেন লোহা ক্ষয় হয়। মেয়েরা যে কলে পাথরের উপরে কলসি রেখে পানি ভর্তি করে, ওই পাথরও দেখবেন ক্ষয় হয়, হয় না? হয়। তা আপনি যে পা দিয়ে চব্বিশ ঘন্টা চলছেন আজকে ষাট বছর, ওই পায়ের তলাটা ক্ষয়ে কোনোদিন রক্ত বার হয়ে গেল না? দিনের বেলাতে যতটা ক্ষয় হয় আমার আল্লাহ রাতের বেলা ততটা পূরণ করে দেন। আবার বান্দা দিনের বেলা চলাফেরা করবে, যতটা ক্ষয় হবে আবার রাতের বেলা তত কি পূরণ হয়ে যাবে। শুধু দেহর সিস্টেমটা দেখুন, বেদাত বোঝাতে গিয়ে আপনাকে বলছি। এক, এই যে চোখের এই বুরুটা, এইটা তো নিচের দিকে দিতে পারতেন, এটা উপরে দেওয়ার কারণ কি? কারণ হচ্ছে এই যে উপর থেকে ঘাম ঝরে আসবে কপাল দিক দিয়ে, ও এইটা ভেদ করে যাতে মনির ভিতরে প্রবেশ করতে না পারে, চোখটাকে গাঁট করা হয়েছে। কি বললাম বুঝলেন? হ্যাঁ, একটা বৈজ্ঞানিক তথ্য আপনাকে বলছি, শুনতে খারাপ লাগলেও ঘটনা সত্য। মেয়ে এবং ছেলেদের বুকের স্থানে কালো দাগ থাকে। কেন থাকে? ওটা একটা বর্ডার। মা যখন ঘেমে যায় ব্লাউজ পরে থাকার কারণে, মায়ের শরীরে যে ঘাম হয় তার বুকের স্থানের কালো দাগের বাইরে বাইরে ঘাম ঝরে পড়ে যায়, কালো দাগের ভিতরে ঢোকে না। কারণ কি? বাচ্চা দুধ পান করলে ঘামের ভিতরে থাকা জীবাণুই বাচ্চা আক্রান্ত হয়ে যেতে পারে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে আকৃতিতে যে গঠন দিয়ে তৈরি করেছেন, এগুলো তার লজিক। এবার আপনাকে একটা কথা বলি। আচ্ছা বলুন তো, হাতে যে চামড়াগুলো দিয়েছেন প্রত্যেকটায় দাগ আছে চারটে করে, আছে না নেই? আছে। কেন? আল্লাহ জানে বান্দা দুনিয়াতে যাওয়ার পরে তসবিহ করবে, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা একটা পদ্ধতি। কি বললাম বুঝলেন? আল্লাহ তো দাগ নাও দিতে পারতেন, দিলেন কেন? কেন? বান্দা আসবে এখান থেকে তসবিহ করবে। আল্লাহ পবিত্র কোরআনে কি বলছেন? কিয়ামতের দিন আঙুল কথা বলবে, হাত কথা বলবে, পা কথা বলবে, মুখ সেদিন বন্ধ থাকবে, চোখ সেদিন কথা বলবে, সারা অঙ্গ প্রত্যঙ্গ সেদিন কথা বলবে। তাহলে তসবিহ করার জন্য আল্লাহ এই সিস্টেম তৈরি করেছেন, তাই না? কিন্তু আমরা সুবিধার জন্য ওইটাকে আবার কেউ কেউ অটোমেটিক তসবিহ কিনে নাম করছি, কেউ।